আমাদের মধ্যে অনেকেরই মাড়ি দিয়ে রক্ত পড়ে, বিশেষ করে ব্রাশের সময়, শক্ত কিছু খেলে। হ্যাঁ দর্শক, আজ আমরা কথা বলবো মাড়ির রোগ নিয়ে। আমি ডাক্তার মোহাম্মদ আসাফুজ্জোহা রাজ, মহাসচিব, Bangladesh Federation of Dental Science B F D S. প্রতিটা ফ্যামিলিতে দেখা যায় হয় দাদা দাদি বা নানা নানি, ইভেন ইয়াং এজেও কিন্তু এই সমস্যাটি অনেকেরই হয়ে থাকে। এটি কেন হয়? এটি মূলত হয় দুইটি কারণে। একটি হচ্ছে লোকাল কারণ। লোকাল কারণ বলতে মুখের মধ্যকার স্থানীয় কারণ। সেটি হচ্ছে আমরা যদি নিয়ম না জেনে সঠিক উপায়ে দাঁত ব্রাশ না করি, মুখ পরিষ্কার না রাখি, তাহলে মুখের মধ্যে রয়ে যাওয়া নানা ব্যাকটেরিয়া গোত্রীয় জীবাণু এবং গৃহীত খাদ্যকণা মিলে এক ধরনের ডেন্টাল প্লাক এবং পরবর্তীতে সেটি শক্ত পাথর বা ক্যালকুলাসে রূপান্তরিত হয়ে দাঁত আর মাড়ির মাঝখানে বা সংযোগস্থলে জমতে থাকে। সেখান থেকেই বিশেষ কিছু উপাদান বেরিয়ে আমাদের যে মাড়ি, মাড়িতে এক ধরনের ইনফ্লামেশন বা প্রদাহ তৈরি করে, আমরা তাকে বলি জিঞ্জিভাইটিস। তখনই উপসর্গ হিসাবে এই যে মাড়ি একটু ফুলে যায়, ব্রাশ করলেই হালকা রক্ত বের হয়, দীর্ঘ সময় রয়ে গেলে দেখা যায় দাঁতে কামড় দিলে একটু ব্যথা করছে, দাঁত শিরশির করছে, ইভেন দাঁতটি নড়েও যেতে পারে। কারণ প্রত্যেকটি দাঁত আমাদের মুখের মধ্যে তার নির্দিষ্ট স্থানে শক্তভাবে লেগে থাকে, মূলত আমাদের মাড়ি এবং চোয়ালের হাড় দ্বারা। সেখানে যদি কখনো সংক্রমণ হয় এবং সেটি দীর্ঘমেয়াদী রয়ে যায়, তাহলেই কিন্তু দাঁত নড়ে যেতে পারে। আর আরেকটি কারণ হচ্ছে সিস্টেমিক কারণ। সিস্টেমিক কারণ বলতে বোঝায় শরীরের অন্য কোনো রোগের উপসর্গ হিসাবে মাড়ি দিয়ে রক্ত পড়তে পারে, যেমন দীর্ঘমেয়াদী লিভারের রোগ। আমরা অনেকেই মনে করতে পারি লিভার কোথায় আর মুখ কোথায়। হ্যাঁ দর্শক, লিভারের রোগ থেকেও কিন্তু এই উপসর্গ হিসাবে মাড়ি দিয়ে রক্ত পড়তে পারে। রক্তের অনেকগুলি রোগ রয়েছে, যেমন সিভিয়ার অ্যানিমিয়া, কোনো কারণে অনুচক্রিকা বা প্লেটলেট কমে গেলে, বিশেষ করে ডেঙ্গুর সময় এটি হয়ে থাকে, তখন মাড়িতে রক্ত পড়তে পারে। ইভেন আমরা অনেক রোগের নাম জানি, যেমন বাচ্চাদের হিমোফিলিয়া, ইভেন লিউকোমিয়া বা ব্লাড ক্যান্সারেরও কিন্তু প্রথম উপসর্গ হিসাবে মাড়িতে রক্ত পড়া অনেক ক্ষেত্রেই আমাদের কাছে ধরা পড়ে। এই জন্যই সারা বিশ্বের চিকিৎসক বা গবেষকরা এই মাড়ির দীর্ঘমেয়াদী রোগকে নীরব ঘাতক হিসাবে চিহ্নিত করে। কারণ এই রোগ যারা পুষে রাখে তাদের ক্ষেত্রে যে শুধু দাঁতটি নড়ে যাবে, পড়ে যাবে এমনটি নয়, এখান থেকে কিন্তু এই রোগ বা মাড়ির রোগ ছড়িয়ে শরীরের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ অঙ্গে অপূরণীয় ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে, বিশেষ করে আমাদের হার্ট। হার্টের একটি কমন রোগ ব্যাকটেরিয়াল এন্ডোকার্ডাইটিস অথবা এই আমাদের হার্টে বা হৃৎপিণ্ডের প্রদাহ। এই রোগটি হওয়ার পিছনে অন্যতম প্রধান কারণ কিন্তু দীর্ঘমেয়াদী মাড়ির রোগ।
স্ট্রোক খুব কমন একটি রোগ, অনেকে এটা আতঙ্কে থাকি আমরা স্ট্রোকের বিষয়টি। এই স্ট্রোকের পিছনেও কিন্তু দীর্ঘমেয়াদী মাড়ির রোগকে দায়ী করা হচ্ছে, কারণ এই মাড়ির রোগ থাকলে আমাদের মস্তিষ্কের রক্ত প্রবাহ অনেকটাতেই অনেক সময় বাধাগ্রস্ত হতে পারে এবং ফলাফল হিসাবে স্ট্রোকের দিকে টার্ন নিতে পারে। এছাড়া ফুসফুসের রোগ বলি, আমাদের হাড় ক্ষয় বলি, তারপর ধরেন আমাদের কিডনিতে নানা ধরনের রোগই কিন্তু দীর্ঘমেয়াদী মাড়ির রোগ থেকে হয়ে থাকে। বিশেষ করে গর্ভকালীন সময় গর্ভবতী মেয়েদের মধ্যে কিন্তু মাড়ির রোগ খুব কমন, যে মাড়ি ফুলে আছে, মাড়ি দিয়ে রক্ত পড়ছে, দাঁতে ব্যথা। এই গর্ভবতী মেয়েরা যদি দীর্ঘমেয়াদী মুখের রোগ পুষে রাখে তাহলে তার গর্ভের যে শিশু, সেই শিশুর নানা ধরনের জটিলতা হতে পারে। বিশেষ অনেক গবেষণা উঠে আসছে যে আর্লি ডেলিভারি বা অপরিণত শিশু জন্মের অন্যতম প্রধান কারণ হচ্ছে দীর্ঘমেয়াদী মাড়ির রোগ। এবং আমেরিকার মতো উন্নত বিশ্বেরই গবেষণা বলছে যে প্রায় সতেরো ভাগ, আমি আবারও রিপিট করছি, সতেরো ভাগ আর্লি ডেলিভারির পিছনে কারণ হচ্ছে দীর্ঘমেয়াদী দাঁতের ব্যথা। তো যে কারণ যাই হোক না কেন, দাঁত এই মাড়ি থেকে যদি রক্ত পড়ে সেটিকে অবহেলা করার কোনো সুযোগ নেই। যত দ্রুত সম্ভব আশেপাশে কোনো অভিজ্ঞ বৈধ ডেন্টাল চিকিৎসকের পরামর্শ মতো একদিনের সিম্পল একটি চিকিৎসা, আমরা স্কেলিং বলে থাকি, বিশেষ যন্ত্রের সাহায্যে দাঁত এবং মাড়ির মাঝখানে জমে থাকা যত অবাঞ্ছিত পদার্থ, প্লাক, ব্যাকটেরিয়া, ক্যালকুলাস সবগুলিকে দূর করে ফেললে খুব সহজেই কিন্তু স্বল্প খরচে মাড়িটিকে সুস্থ করা সম্ভব। কিন্তু কোনো অবস্থাতেই কোনো ভয় বা কোনো কুসংস্কারে বিশ্বাসী হয়ে এই মাড়ির রোগকে পুষে রাখা যাবে না। এই বিষয়টিতে আমরা সবাই সচেতন থাকব। মাড়ি যদি ভালো থাকে তাহলে আমাদের সার্বিক দেহ ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।